ঘরোয়া পদ্ধতিতে কিভাবে সুস্বাদু ও মজাদার মিষ্টি দই তৈরি করা যায় সেই রেসিপি আজকে আপনাদের সাথে এই ব্লগে শেয়ার করব। আজকে আমার শাশুড়ি এই দইটি তৈরি করেছে এবং আমরা বাসার সবাই খেয়ে অনেক ভালো রিভিউ করেছি। কি কি রিভিউ করলাম এবং আপনারা যদি বাসায় এই দইটি তৈরি করতে চান অবশ্যই আমার ফুল ভিডিও দেখতে হবে। দই বানাতে তেমন বেশি কোনো উপকরণের প্রয়োজন হয় না, দুধ, টক দই আর চিনি, এই তিনটা উপকরণ হলেই কিন্তু বাসায় মজাদার মিষ্টি দই তৈরি করা যায়। প্রথমে 6 কেজি দুধকে আমার আম্মু 3 কেজি করলো এবং সেখানে পরিমাণ মতো চিনি দিয়ে নিল। দই বানানোর প্রথম ট্রিক্স হচ্ছে আপনি যতটুকু দুধ প্রথমে জাল দেওয়া শুরু করবেন তাকে অর্ধেক পরিমাণে করে নিতে হবে, তাহলেই কিন্তু দইয়ের ঘনত্বটা পারফেক্টলি আসবে এবং এখানে চিনির পরিমাণটাও কিন্তু আপনাকে পারফেক্টলি দিতে হবে। বাঙালি দোকান থেকে কিনে আনা দইয়ের হাঁড়িগুলো আম্মু রেখে দিয়েছিল এবং এই হাঁড়িগুলোতে আজকে নতুন করে দই পাতা হবে। এখানে দইয়ের কালারটা সুন্দর আসার জন্য আম্মু ঘন দুধের মধ্যে একটু ফুড কালার অ্যাড করে দিল। এই ফুড কালারটা অ্যাড করার পরে দইয়ের কালারটা আরো বেশি সুন্দর আসবে। 6 কেজি গরুর দুধকে 3 কেজি করার পরে এখন হচ্ছে এটাকে ঠান্ডা করার পালা। তো আম্মু বেসিনের মধ্যে একটা বড় মগ রেখে হাঁড়ি থেকে দুধগুলো মগে ঢালছিল এবং মগ থেকে হাঁড়িতে ঢালছিল। প্রায় 1 থেকে 1.5 ঘন্টার মতো এইভাবে করে দুধগুলোকে ঠান্ডা করে নেওয়া হলো। বিদেশে বসে আমরা বাংলাদেশের অনেক খাবারই মিস করি, তার মধ্যে দইটাও কিন্তু অন্যতম। বাঙালি দোকানগুলোতে দই পাওয়া গেলেও স্বাদটা কিন্তু অত পারফেক্ট লাগে না যতটা পারফেক্ট লাগে আমার শাশুড়ি বাসায় এভাবে দই বানালে। কেনা দইগুলোতে নর্মালি দুধের পরিমাণ কম থাকে বিধায় ওই টেস্টটা আমরা পারফেক্টলি পাই না, সেজন্য নিজেরাই বাসায় ট্রাই করি এবং পারফেক্ট দই বানাই। পারফেক্ট দই বানানোর জন্য সেকেন্ড ট্রিক্স অ্যান্ড টিপস হচ্ছে ঘন করে নেওয়া 3 কেজি দুধে তার অর্ধেক পরিমাণ টক দই অ্যাড করতে হবে। তার মানে আমার 3 কেজি ঘন দুধের মধ্যে 1.5 কেজি পরিমাণে টক দই অ্যাড করতে হবে। যেহেতু নর্মাল ফ্রিজ থেকে টক দইগুলো বের করা হয়েছে, তো আম্মু এখানে 1.5 থেকে 2 মিনিটের মতো টক দইগুলোকে ওভেনের মধ্যে দিয়ে একটু নর্মাল করে নিল এবং একটি চামচ দিয়ে টক দইগুলোকে ভালো মতো ছাড়িয়ে নিল। এখানে 3টা টক দইয়ের প্যাকেট দেখছেন, প্রতিটা প্যাকেটে 500 গ্রাম করে আছে। এখন ঠান্ডা করে নেওয়া ঘন দুধের মধ্যে এই টক দইগুলোকে এক এক করে আম্মু দিয়ে দিল। পারফেক্ট দই বানানোর থার্ড ট্রিক্স অ্যান্ড টিপস হচ্ছে ঘন দুধগুলো ঠান্ডা করে দেন টক দই অ্যাড করতে হবে। গরম দুধের মধ্যে টক দই অ্যাড করলে দুধটা ফেটে যাওয়ার সম্ভাবনা থাকবে এবং তখন পারফেক্ট দই তৈরি করা যাবে না। এখন আম্মু এক এক করে দইয়ের হাঁড়িগুলোতে দুধ ঢেলে নিচ্ছে এবং এভাবে হাঁড়িগুলোতে দুধ ঢালার দৃশ্য দেখে খুবই সুন্দর লাগছে এবং মনে হচ্ছে কোনো দইয়ের দোকানে দই বানানো হচ্ছে আর আমি নিজে সেখানে যেয়ে ভিডিও করছি। সময়ের স্বল্পতার কারণে বিদেশে থাকা অনেক ফ্যামিলি বাংলাদেশের এই রেসিপিগুলো কখনোই ট্রাই করে না। সো আমি বিদেশে থাকা এবং বাংলাদেশে থাকা আমার সব ভিউয়ারদেরকে রিকোয়েস্ট করব অবশ্যই অবশ্যই একবার হলো এই রেসিপিটা বাসায় ট্রাই করে দেখবেন। আমার সামনে রাখা যেই কাচের ঝাড়গুলো বা মগগুলো দেখছেন এগুলোতে নর্মালি মধু থাকে। আমরা মধু খাওয়ার পরে এই ঝাড় বা মগগুলো না ফেলে দিয়ে রেখে দিয়েছিলাম, এখন সেগুলোতেই দই সংরক্ষণ করতে পারছি। ছোট্ট এই জারগুলো চকলেট খাওয়ার পরে রেখে দিয়েছিলাম, এগুলোতে আম্মু এখন স্যাম্পল হিসেবে দই রাখবে। স্যাম্পল দইগুলো আজকে রাতেই আমরা ট্রাই করে দেখবো, আর বাকিগুলো ফ্রিজে রেখে পরের দিন ট্রাই করব। এখন আমার শাশুড়ি দুধের হাঁড়ি এবং ঝাড়গুলোকে মাইক্রোওভেনে এক এক করে দিয়ে দিবেন। মাইক্রোওভেনের নিচের পাটে সবগুলো দইয়ের জায়গা হচ্ছিল না, সেজন্য আম্মু উপরে আরও একটি হাঁড়ি রেখে দিল। সবগুলো দুধের জার এবং দুধের হাঁড়িকে সুন্দর মতো মাইক্রোওভেনে রাখার পরে ওভেনে ঢাকনাটা লাগিয়ে দিল এবং প্রথমে 150 হিটে 1 ঘন্টার মতো এই দুধগুলোকে হিট দেওয়ার পরে পরবর্তীতে আবারও 2 ঘন্টার মতো প্রায় 250 হিটে এই দইগুলো বানানো হলো। ওভারঅল 3 ঘন্টার পরে আপনারা দেখতেই পাচ্ছেন দইয়ের আউটলুক কেমন এসেছে। এই হাঁড়ির দইটা একটু বেশি কালারফুল লাগছে, because এটা মাইক্রোওভেনের উপরে থাকার কারণে হিটটা একটু বেশি পেয়েছে এবং নিচে থাকা সবগুলো দইয়ের কালার কিন্তু পারফেক্ট এসেছে। এই দই কিন্তু আপনারা চাইলে বাসায় চুলায়ও অল্প হিটে তৈরি করতে পারেন। সবগুলো দইকে এখন ফ্রিজে নর্মালি রেখে দেওয়া হয়েছে। সারা রাত ফ্রিজে রাখার পর পরের দিন যখন ফ্রিজ থেকে বের করলো তখন আউটলুকটা ঠিক এরকম দেখাচ্ছে। আপনারা দেখতেই পাচ্ছেন দেখতে কতটা সুন্দর লাগছে। আমি আর আশিক বাহিরে গিয়েছিলাম, বাসায় এসে দেখি আম্মু দই বের করেছে। তো আমাদের সবাইকে প্লেটে অল্প অল্প করে বেড়ে দিচ্ছিল। এখন আশিকও খাচ্ছে, এখন ও রিভিউ করবে।
এটা ভিডিও দেখবো না।
কেমন হয়েছে? আম্মুরে 100-তে কত দিবা?
অসাধারণ।
100-তে কত দিবা আম্মুরে?
100-তে 100, 100-তে 500।
এত সুন্দর রিভিউ পাওয়ার পরে আমার শাশুড়ি তো অনেক বেশি খুশি হয়ে গিয়েছে। আমিও বলছিলাম অনেক অনেক মজা হয়েছে। বাসায় বানিয়ে আপনারাও এভাবে মিষ্টি দই তৈরি করতে পারেন। আর এভাবে বানিয়ে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন যে আপনাদের দইটা পারফেক্ট হয়েছে কিনা। আর রিসেন্টলি যারা যারা বাসায় দই বানিয়ে খেয়েছেন আপনারাও কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আজকের ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই জানাবেন। আল্লাহ হাফেজ।